জাগরণে সকলকে স্বাগত জানাই। সকলকে জানাই শুভ মহা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। অষ্টমী তিথির আরাধ্যা দেবীর নাম মহাগৌরী। মায়ের বিশেষ পছন্দের ভোগ ছোলা, নারকেল, মিষ্টি। এই দেবী চতুর্ভুজা, শুভ্র বস্ত্রে সুসজ্জিতা। দেবীর বাহন ষাঁড়। দেবীর এক হাতে বরাভয় মুদ্রা, অন্য তিন হাতে ত্রিশূল, পদ্ম ও ডমরু। দেবী বিদ্যুৎ বর্ণা। মায়ের এই রূপ সন্তান বাৎসল্যা ও শিব সোহাগিনী। ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্চে, ওং মহাগৌরী দেবৈ নমঃ। অষ্টমী আর নবমীর সন্ধিক্ষণে দেবীর কপাল থেকে সৃষ্টি হয়েছিলেন চামুণ্ডা। তিনি চণ্ডমুণ্ডকে বিনাশ করেছিলেন। আরও একটি পৌরাণিক কাহিনী অনুসারে কালী ঈশ্বর দেবী পার্বতী গাত্রবর্ণ সম্পূর্ণ কৃষ্ণবর্ণে পরিবর্তিত হয়েছিল। নিজের পূর্ববর্তী বর্ণ ফেরত পেতে দেবী পার্বতী ব্রহ্মার তপস্যায় ব্রতী হয়েছিলেন। একাকী গভীর অরণ্যে রোদ, ঝড়, বৃষ্টি, হিংস্র জন্তুদের আক্রমণে সমস্ত কিছুকে উপেক্ষা করে দেবী পার্বতী তপস্যা করেছিলেন। শেষ পর্যন্ত ব্রহ্মা প্রসন্ন হয়ে আবির্ভূত হন এবং দেবী পার্বতীকে বরদান করেন যে মানস সরোবরে স্নান করলে তিনি পূর্বের বর্ণ ফিরে পাবেন। ব্রহ্মার কথা মতো মানস সরোবরে স্নান করার পরেই দেবী পার্বতী নিজের পূর্বের গাত্রবর্ণ ফিরে পান। মহাগৌরী দেবী ভক্তকে সুখ ও সমৃদ্ধি প্রদান করেন। কাশীতে, লুধিয়ানায় এবং কিছু কিছু জায়গায় মা মহাগৌরীর মন্দির রয়েছে। আজ এ পর্যন্তই। এরপরে আসবো আরেক দেবীর কাহিনী নিয়ে। সকলে ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।